আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের টপিক আঠারোতম নিবন্ধন লিখিত খাতা মূল্যায়ন। অনেকে জানতে চেয়েছেন যে কবে খাতা মূল্যায়ন শুরু হবে এবং আমরা রেজাল্ট পাবো। খাতা মূল্যায়ন সম্পর্কে NTRCA যা বলেছে, আপনারা সবাই জানেন পরীক্ষা শেষ হয়েছে তেরো জুলাই দুই হাজার চব্বিশ। আমি NTRCA থেকে খবর নিয়ে জানতে পারলাম, তাদেরকে আমি জিজ্ঞেস করেছিলাম খাতা মূল্যায়ন কবে শুরু হবে। আমি বেশ কয়েকজনের সাথে কথা বলেছি, সবাই একই কথা বলেছে যে এই সপ্তাহে শুরু হওয়ার কথা থাকলেও তা শুরু হতে বিলম্ব হচ্ছে। তাদের কাছে বিলম্বের কারণ জানতে চাইলে তারা দেশে চলমান পরিস্থিতির কথা বলেন। তারা বলেছেন যে দেশে দেশে বর্তমানে যে অস্থিতিশীল পরিস্থিতি চলতেছে তার জন্যই বা চলতেছিল, তার জন্যই শিক্ষকদের নিকট খাতা পৌঁছাতে দেরি হয়েছে বা দেরি হচ্ছে। তাদের কাছে আমি জানতে চাইলাম যে কবে নাগাদ শুরু হতে পারে খাতা মূল্যায়ন এবং রেজাল্ট কবে প্রকাশ হবে। তারা উত্তরে বলে, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যেন আগস্টের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে খাতা মূল্যায়ন শুরু করতে পারি। সেই লক্ষ্যে আমরা কাজ করছি, দ্রুত শিক্ষকদের নিকট যেন খাতা পৌঁছাতে পারি এবং খাতা মূল্যায়ন শুরু হলে আশা করা যায় দুই থেকে তিন মাসের মধ্যেই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।